এখন আমি যাচ্ছি পাহাড়ের উপরে জঙ্গলের এক মধ্যবর্তী এলাকায়, যেখানে আমার দাদুর একটা অনেক বড় জায়গা রয়েছে, আর ওইখানে আমি আমার নতুন বিজনেস স্টার্ট করতে চলেছি। তো এখন আমি রয়েছি বাসের মধ্যে, তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর চলো ফাইনালি আমি ওই জায়গাটায় এসে গেছি। I think এই জায়গাটাই ওটা। ওকে, এবার নামি এখান থেকে। ওকে, ফাইনালি আমি এখানে নেমে পড়েছি অ্যান্ড এই বাসটাই করে আমি এসেছি অ্যান্ড বাসটা এখন চলে যাবে। অ্যান্ড এই হলো আমার দাদুর এরিয়া। ভাই কত বড় এরিয়া দেখো। আর এখানে অলরেডি আমার একটা দাদুর বিজনেস রান হচ্ছিল, বাট হঠাৎ করে দাদু মারা যাওয়ায় পুরোটাই বন্ধ হয়ে গেছে। তো এটাকে এখন আমাকে দেখতে হবে। এখানে একটা দাদুর নোটস রয়েছে, এটা প্রথমে দেখে নিই। অলরাইট, তো এটা এখন আমি পড়ে নিয়েছি। অ্যান্ড দাদু আগে এটা আমাদের জন্য লিখে গেছে যে এই জায়গাটা আমার জন্যই ছেড়ে গেছে, যাতে আমি এখানে নিজের বিজনেস করতে পারি অ্যান্ড নিজের পায়ে দাঁড়াতে পারি। তো এখন সব থেকে প্রথম এখানে দেখতে পাচ্ছ ভাই একটা রুম রয়েছে। এই রুমটার মধ্যে কি আছে? এটা হলো শপ। তো এটা হলো আমাদের ছোট্ট একটা দোকান, যেটা ভাই ফুললি রেনোভেট করতে হবে। শুধু এটা না, এখানে ভাই গ্যাস স্টেশন রয়েছে, এটাও I think আমাকে রেনোভেট করতে হবে, নাকি এটা স্টার্ট আছে। টেক মানি, এখানে তো কোনো মানি নেই। ওকে, এখান থেকে মানি কালেক্ট করতে পারবো। এনিওয়েজ, আমাদের এই পুরো জায়গাটা রেনোভেট করতে হবে। এটা কি রয়েছে? এটা হলো ওয়্যার হাউস। ওয়্যার হাউসের মধ্যে কি আছে একবার দেখে নিই। এখানে কিছু জিনিসপত্র রয়েছে। এটা কি? I think এটা ফ্লোরে লাগানো মার্বেল বা কিছু একটা রয়েছে। অ্যান্ড এখানে কিছু লাইটস রয়েছে। অ্যান্ড এখানে পেন্ট, এটা পেন্টই তো? ওকে, হ্যাঁ এগুলো পেন্ট পেন্ট রয়েছে। অ্যান্ড এদিকে ফ্রিজ রয়েছে একটা, অ্যান্ড এটা র্যাক রয়েছে, ওয়াশিং মেশিনও রয়েছে, আর একটা টেবিল রয়েছে। এটা ক্যাশ কাউন্টার। ওকে, ঠিক আছে। এবার দেখি বাইরের দিকটা আর কি কি রয়েছে। এই দিকেও কিছু একটা রয়েছে। এই যে পাশের রুমগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো ফুললি রেনোভেট করবো অ্যান্ড এই রুমগুলোকে আমি ভাড়া দিতে পারবো। মানে বলতে পারো একদিক থেকে এটা আমাদের হোটেল হতে চলেছে। তো এখানে শুধুমাত্র গ্যাস পাম্প নয়, গ্যাস পাম্পের পাশাপাশি আমাদের কাছে একটা শপও থাকবে অ্যান্ড হোটেলও থাকবে, যেটা আমরা রেন্ট দিতে পারবো। আর এত বড় একটা পার্কিং থাকবে। তো সব থেকে প্রথম কাজ I think এখানে রয়েছে। এখানে কি করতে হবে আমি একবার দেখে নিই। অলরাইট, তো এখান থেকে আমাদের পাওয়ারটা অন করতে হবে। তো চলো অন করে নিই পাওয়ারটা। Let's go, পাওয়ারটা অন করে নিয়েছি। এবার আমাকে এক এক করে সব জায়গাগুলো রেনোভেট করতে হবে। আর রেনোভেট করার জিনিসপত্র মোটামুটি ওয়্যার হাউসের মধ্যে আছে দেখলাম। সব থেকে প্রথম ভাই আমাকে এই যে ডিনজোন মোটেল, এইটাকে আমাকে আনলক করতে হবে। তো চলো এগুলোকে প্রথমে আমাকে ডাস্টবিনে ফেলতে হবে। আপাতত আমি এখানে রাখছি, পরে ডাস্টবিনে ফেলে দেবো। অলরাইট, তো এখানে যতগুলো কাঠ লাগানো ছিল গেটের মধ্যে সবকটা আমি ছাড়িয়ে ফেলেছি। তো হাতাহাতি ভাবছি এগুলো নিয়ে না ওই ডাস্টবিনটার মধ্যে ফেলে দেবো। Let's go. ওকে ভাই এখান থেকে ছুড়ে দিয়েছি, I think বাইরে পড়ে গেছি। সরি সরি সরি, এটাকে নিয়ে আমাকে ডাস্টবিনের মধ্যে ফেলতে হবে। ওকে, তো এখানে আরও কিছু কাঠ রয়েছে, এগুলো ফেলে দিই হাতাহাতি, নাহলে পরে অনেক খাটতে হবে আমাকে। এই যে এইখানে let's go, I think এটা পড়ে যাবে ভিতরে, একবার চেক করে দেখি। না ভাই এটাও বাইরে পড়ে গেছে। ওকে, তো এগুলো তাড়াতাড়ি আমি ফেলে দিই। ওকে, তো সব কটা কাঠ আমি ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। অ্যান্ড ভাই এখানের অবস্থাটা দেখো, এই সব জিনিস আমাকে পরিষ্কার করতে হবে। ওকে, তো সাফ সাফাইয়ের জন্য এই ডাস্টবিনটার ভিতরে পড়ে দিলেই তো হয়ে যাবে। Let's go. ওকে, তো ফাইনালি একটা প্যাকেট হয়ে গেছে আমাদের নোংরার। অ্যান্ড আরও কিছু জিনিস পড়ে রয়েছে এখানে, এগুলোকেও তুলতে হবে। তো চলো তাড়াতাড়ি এগুলোকে তুলে নিই। ভাই উঠে যা। ওকে, এদিকে এটা লাইট, ভাই লাইটটা ফেলে দিলাম আমি, I think এটা খারাপ হয়ে গেছে। এই দিকটা ব্লক রয়েছে, এটাকে আমাকে I think সরাতে হবে। ওয়েট, এই জিনিসটাকে এখান থেকে সরাতে হবে। এটাকে আমি ডাস্টবিনে ফেলে দিই।
এই প্যাকেটটাকেও ডাস্টবিনে ফেলে দিই। চলো এবার এই কাঠটাকে আমাকে সরাতে হবে, দেন আমি এদিকটা যেতে পারবো। বাট এদিকে কি আছেটা কি? এদিকে এটা কি রয়েছে? বেড। ও এটা বেড, I think এখানে আমি থাকতে পারবো। তো এটাকে আমি এখানে অ্যাসেম্বল করে নিই, ঠিক আছে। বাট বাইরে থেকে কীরকম একটা আওয়াজ আসছে, I don't know, কীরকম একটা ক্রিপি সাউন্ড আসছে ভাই। এটা হরর গেম না, প্লিজ ক্রিপি সাউন্ড আসিস না। পাহাড়ের উপরে একটা জঙ্গলের মধ্যবর্তী এলাকায় রয়েছে, চারিদিকে পুরো গাছই গাছ। তো ভাই এখানে এরকম ক্রিপি জিনিসটা হোস না, প্রচণ্ড ভয় লাগছে। এখানে কিছু একটা রয়েছে, এগুলো কি? I think এগুলো ওয়ালে লাগাতে হয়। ওকে একটা লাগিয়ে দিয়েছি, অ্যান্ড এখানে আর দুটো রয়েছে, এগুলোও লাগিয়ে দিই। এই সরি সরি সরি, ছুঁড়ে ফেলে দিয়েছি আমি ভুল করে। এই যে এখানে আর একটা লাগিয়ে দিয়েছি, অ্যান্ড এখানে আর একটা রয়েছে, এটাকেও লাগিয়ে দিই। Let's go. এবার আমাকে কম্পিউটারটা I think on করতে হবে, বাট এটা, আরে সেট, ভাই কম্পিউটার ছুঁড়ে ফেলে দিয়েছি। I am really very sorry. I think এবার অন করতে হবে আমাকে, বাট অনটা কি করে করবো? Use for E, okay no electric. বুঝতে পেরেছি ভাই, এই যে প্লাগগুলো আমি এখানে লাগালাম না, এটাকে একটাকে এইখানটা করে লাগাতে হবে। চলো এটা এখানে লাগিয়েছি, এবার আমাকে এই প্লাগটা ইন করতে হবে। এই যে এটাকে এইখানে লাগাতে হবে। ওকে এবার I think আমি অন করতে পারবো কম্পিউটারটা। বাট এইটা এখানে কি করছে ভাই, একে ডাস্টবিনে ফেলো। Let's go. এবার দেখি অন করে কম্পিউটারটা কি দেখায়। অলরাইট, তো আমাদের গ্যাস স্টেশন যেটা আছে ওখানে ভাই কিছুটা ফিউল রয়েছে, তো আমি গ্যাস স্টেশনটা এখন অন করতে পারি। বাট তার আগে আমাদের মোটেল মানে হোটেল, যাই হোক হোটেল মোটেল যাই হোক, এটার নামটা প্রথমে চেঞ্জ করতে হবে। এটার নামটা কি রাখা যায়? তো এটা আমি ভাই বং মোটেল রেখে দিচ্ছি, ঠিক আছে। চলো এখান থেকে আমি সবকটা বিজনেস অন অফ করতে পারবো, মানে কোনটা ওপেন হবে কোনটা ক্লোজ হবে এখান থেকে করতে পারবো। গ্যাস স্টেশনটা এখান থেকে অন করতে পারবো, অফ করতে পারবো, দেন এখান থেকে মোটেলটাও অন অফ করতে পারবো। বাট তার আগে আমাকে অনেক কাজ করতে হবে। আমাদের যে হোটেলটা মোটেল মোটেল ওই ওই আর কি হলো সেম জিনিস আর হোটেল মোটেল জাস্ট নামটা আলাদা। এনিওয়েজ ওটাকে ফুললি রেনোভেট করতে হবে, দেন আমি ওটাকে ওপেন করতে পারবো। এখন আমাদের কাছে মাত্র চোদ্দোশো ডলার রয়েছে, তো এটা দিয়ে আমাদের অনেক কিছু কিনতে হবে। তো দেখি ভাই ওটার জন্য কি কি করতে হবে। তার আগে এইটাকে ডাস্টবিনে ফেলে দিই আমি। অলরাইট, তো এই দিকে যে তিনটে রুম আছে না, এই তিনটেকে আমাকে রেনোভেট করতে হবে। ভাই এদিকের অবস্থাটাও অনেকটাই বেশি খারাপ হয়ে গেছে, তো চলো পরিষ্কার করা শুরু করে দিই। অনেকগুলো তুলে নিয়েছি, আর কয়েকটা রয়েছে, এখানে আরেকটা, বাট এটা উঠছে না কেন? উঠে গেছে। আর কিছু রয়েছে এখানে, এই যে এখানে রয়েছে। এবার এই বস্তাগুলো তুলে ডাস্টবিনে ফেলে আসি। ভাই এখান থেকেই ছুঁড়ে দিয়েছি ডাস্টবিনের মধ্যে, এমটা ভালোই আছে। চলো এই বক্সটাকেও ডাস্টবিনে ফেলে দিই। Let's go. আরেকটা ব্যাগ রয়েছিল, এই যে এটাকেও ফেলে দিই। এবার আমাকে ঘরটা পরিষ্কার করতে হবে, তার আগে আরেকটা ব্যাগ রয়েছে I think, হ্যাঁ আরেকটা ব্যাগ রয়েছে, এটাকেও ফেলতে হবে। এবার আমাকে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করতে হবে, বাট এই জিনিসটা কি উঠছে না। আর এখানে আরেকটা রয়েছে, এটা উঠছে না। যাই হোক এখানে একটা কংক্রিটের কিছু একটা পড়েছিল, এটাকেও ডাস্টবিনে ফেলে দিই।
এবার তাড়াতাড়ি পুরো জায়গাটা ঝাড়ু লাগিয়ে নিই একবার, তাহলেই হয়ে যাবে। এখানে কিছু একটা পড়ে আছে নাকি? এটা কি? ও I think এটা দাদুর ডান্ডা, এটাকেও আমাকে তুলতে হবে। তো এটাকে আমি প্রথমে তুলে নিই। এটা উঠছে না, I don't know কেন, I don't know কেন এটা উঠছে না। তো আমি ভালো করে ঝাড়ু লাগিয়ে নিই। I think এখানটা পুরোটা হয়ে গেছে। অ্যান্ড এবার এই দিকটা। অলরাইট, তো এই রুমটা আমি পুরোটা পরিষ্কার করে দিয়েছি। এবার আমি যে অফিসটায় থাকবো এই অফিসটাও পরিষ্কার করতে হবে, অনেক বেশি ময়লা হয়ে রয়েছে। তাই পরিষ্কার করার আগে আমাকে এই জিনিসগুলো আগে ফেলতে হবে বাইরে। এই যে এইটা, চলো এটাকে প্রথম ফেলে দিই। দেন আর কিছু জিনিস রয়েছে, যেমন এই বক্সটা, অ্যান্ড আর একটা কংক্রিটের কিছু ছিল, এই যে। অ্যান্ড এবার আমাকে ঝাড়ু লাগাতে হবে, বাট তার আগে ভালো করে দেখে নিই আর কিছু রয়েছে কি না। না না আর তেমন কিছু নেই। কোথাও তো কিছু একটা আওয়াজ আসছে ভাই, ক্রিপি ক্রিপি সাউন্ড আসছে। এ ভাই আমার ভয় লাগছে, আমি কিন্তু ঘুমিয়ে পড়বো বলে দিচ্ছি। অ্যান্ড এই দেখো ভাই আমাদের এখানে বং মোটেল নামটাও চলে এসেছে। তো চলো এবার আমার অফিসটা একটু ঝাড়ু লাগিয়ে নিই, পুরোটা ভালো করে পরিষ্কার করতে হবে। অ্যান্ড আমাদের ওই যে ছোটো ছোটো রুমগুলো আছে না, ওগুলোকে পুরো ফাইভ স্টার রুমে কনভার্ট করে দেবো। এবার আমাকে ওয়্যার হাউসে যেতে হবে অ্যান্ড ওখানে যে লাইটগুলো ছিল না, ওই লাইটগুলো নিয়ে আসতে হবে। এটার ভিতরে কিছু লাইট ছিল, লাইটগুলো নিয়ে গিয়ে আমাকে রুম নাম্বার ওয়ানে লাগাতে হবে। তো একটা নিয়ে নিয়েছি, দুটো, না না দুটো তুলতে, এই ভুল করে এখানে লাগিয়ে দিয়েছি, I am sorry. ওকে, প্রথমে আমাকে এটা নিয়ে গিয়ে লাগাতে হবে, দেন আর একটা লাগাতে পারবো। তো চলো রুম নাম্বার ওয়ানে, এটা হলো আমাদের রুম নাম্বার ওয়ান। তো আমাকে এখানে লাগাতে হবে। আমি কিছু দেখতেই পাচ্ছি না, যাই হোক লাগিয়ে দিয়েছি একটা, কোথায় লাগালাম বুঝতে পারছি না, বাট লাগিয়ে দিয়েছি এখানে কোথাও একটা। তো আর একটা লাইট রয়েছে, ওটাকেও নিয়ে আসি। এই যে আর একটা লাইট, এটাকে ভাবছি ভিতরের রুমটাই লাগাবো, বাট ভিতরের রুমটা I think bathroom হবে, তো এখানে আমি লাগিয়ে দিয়েছি। একটা ভিতরে একটা বাইরে লাগিয়ে দিয়েছি। ভাই কিছু দেখতে পাচ্ছি না। এবার আমাকে ফ্লোরে টাইলস লাগাতে হবে, যেগুলো এই ওয়্যার হাউসের ভিতরে রয়েছে। অ্যান্ড সকাল হচ্ছে না কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আর ওই যে রুমটায় লাইটগুলো লাগালাম না, ওটা অন করবো কি করে বুঝতে পারছি না। তো এই বক্সটা আমি নিয়ে নিয়েছি। এবার চলো, এখানে I think কোথাও তো লাইটের সুইচ রয়েছে, এই যে লাইটের সুইচ, এটাকে আমি প্রথমে এখানে রাখি, দেন লাইটটা অন, আরে অন হো, অল রাইট ভাই, ফাইনালি লাইটটা অন করে দিয়েছি। অ্যান্ড এইখানে একটা লাইট লাগিয়েছিলাম, যেটা একটু সাইডে হয়ে গেছে, না না ঠিকই আছে। তো এবার তাড়াতাড়ি আমি টাইলসগুলো লাগিয়ে দিই। তো এই কোণ থেকে শুরু করছি ভাই, একটা একটা করে লাগাবো নাকি এইভাবে? অল রাইট, একটা একটা করে লাগাতে হবে না, দেখো এইভাবে হয়ে যাবে। এইভাবে আমাকে পুরো রুমটার মধ্যে টাইলস লাগাতে হবে। বাট টাইলসগুলো কীরকম একটা দেখতে না, অন্য কোনো টাইলস ছিল না। এনিওয়েজ যেগুলো আমার কাছে রয়েছে সেগুলো ইউজ করতে হবে, বেশি টাকা নেই এখন আমার কাছে। তো চলো ভাই, শেষ হয়ে গেল আমার টাইলসগুলো। তো আবার আমাকে টাইলস আনতে হবে ওয়্যার হাউস থেকে। আর একটা টাইলসের বক্স নিয়ে নিয়েছি, বাট I think এই টাইলসটা অন্য কোনো কালারের, সেম কালারের হবে না। বাট যদি সেম কালারের না হয় তাহলে কীরকম একটা দেখতে লাগবে না।
ভাই এগুলো অন্য কালারের, আবে ইয়ার কীরকম একটা দেখতে লাগবে। আমি এগুলো এখানে লাগাচ্ছি, এখানটা পুরোটা আমি এটা লাগিয়ে দিয়েছি, বাট এইটা দেখো ভাই, এটা আমি কি করব? এখানে এগুলো লাগিয়ে দিয়েছি আমি। I think এই যে টাইলসটা না, এটা ভিতরে হবার কথা ছিল আর ভিতরেরগুলো বাইরে হবার কথা ছিল। এখন কিছু করার নেই, করবোটা কি এখন? আমি একটু স্টাইল করে দিচ্ছি ভাই। নেক্সট যে রুমগুলো রয়েছে ওগুলোকে আমি ভালো করে বানাবো। I am sorry for that. আবার শেষ হয়ে গেল। এনিওয়েজ, এইগুলো যদি আমি তুলতে পারতাম না খুব ভালো হতো। এই যে টাইলসগুলো না, এগুলো আমি তুলতে পারলে খুব ভালো হতো, বাট আমি এগুলো তুলতে পারছি না। তো চলো আরেকটা আমি টাইলসের বক্স আনি। কীরকম একটা লাগছে না সিরিয়াস ভাই, এখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে গেছে মার্বেল। আবে ইয়ার আমাদের প্রথম ঘরটা রেনোভেট করতে গিয়ে এটা কি হয়ে গেল। আবে একটু ভালো করে লাগাতে পারতাম আমি, বাট কিছু করার নেই। চলো এটাই এখন লাগিয়ে দিই। অলরাইট, ফাইনালি আমি সবগুলো লাগিয়ে দিয়েছি, বাট এই জায়গাটায় কি হলো? এই জায়গাটা এরকম কেন? আমি যদি এখানে লাগাই, ও কি, আরে আরে না ভাই কেন এইগুলোতে লাগিয়ে দিলে হতো তবু। এইটটি সেভেনটা এখনও রয়েছে, সিরিয়াস? I think eighty ফাইভটা এখনও রয়েছে। তো এগুলো আমি লাগিয়ে দেবো সবকটা এখানে। ওয়েট, এক লাইন, দু লাইন, তিন লাইন হয়ে গেছে, চার লাইনও হয়ে গেছে, fifth line complete, sixth complete. I think সবকটা হবে না। Seventh complete, eight complete, I think সবকটা হবে না। তো আমি এই দিকেরটা করছি। চলো এবার একটা ভালো কাজ করেছি, এই জায়গাটায় না আমি বেড রেখে দেবো, তাহলে ভাববে হয়তো বেডের তলাটা একটু আলাদা দেখতে, ঠিক আছে? তো মাস্ট প্ল্যান। তো এবার আমি এই টাইলসের বক্সটাকে ওয়্যার হাউসে রেখে দিয়ে আসি। চলো এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড এবার আমাকে পেন্ট করতে হবে, তো পেন্টগুলো নিয়ে যাই। এটা কি কালার আছে দেখা যাবে না, আর এটা, এটা প্লেস হয়ে যাবে। I think এটা white colour, let me check. Okay, এটা হোয়াইট কালার। হোয়াইট কালার বাথরুমে খুবই ভালো, তো এটাকেই আমি করে দিচ্ছি। ওকে ওকে এতটা হয়ে গেছে। এবার আমাকে আরেকটু কালার নিতে হবে। নিয়ে নিয়েছি, এবার আবার করতে পারবো। এই ওয়ালটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এবার এই ওয়ালগুলো করতে হবে। এইটুকু জায়গা বাকি আছে মাত্র, আর আমাদের কালার শেষ হয়ে গেছে। এই রোলারটা থেকেও কালার শেষ অ্যান্ড এই বাস্কেটটা থেকেও কালার শেষ হয়ে গেছে। তো এখন এখান থেকে আর নিতে পারবো না, তো এটাকে আমাকে ফেলে দিতে হবে ডাস্টবিনে, অ্যান্ড ওখান থেকে আরেকটা কালারের বালতি নিয়ে আসতে হবে। তো এটাকে নিয়ে যাই। গাড়ি এসেছে, ওই পুলিশ এসেছে এখানে। এনিওয়েজ আমি কিছু করিনি ভাই, আমি কিচ্ছু করিনি সিরিয়াস। কি করতে এসেছে আমি জানি না ভাই। পুলিশ এখানে কি করছে? আমাদের অফিসের মধ্যে ঢুকে পড়েছে। I think checking করলো অ্যান্ড বেরিয়েও পড়েছে। এনিওয়েজ আমাকে কিছু বলেনি, তো ঠিক আছে। এখান থেকে আরেকটা কালার নিয়ে নিই। তো চলো, এই দেখো আবার চলেও যাচ্ছে পুলিশটা। ভাই কি এসেছিলি কি জন্য? এ ভাই আমাকে ধাক্কাও মেরে দিত এক্ষুনি। এসেছিল এটা কি জন্য? পুলিশ এলো আবার চলেও গেল, জানি না কি করতে এসেছিল। তো চলো আমি আবার কালার করাটা শুরু করে দিই। এখান থেকে একটা বাকি, এইটা। চলো এটা হয়ে গেছে। এবার বাইরের দিকটা পুরোটা করতে হবে আমাকে। অলরাইট, এই দিকের ওয়ালটা কিছুটা বাকি রয়ে গেছে, তো তার জন্য কালার নিতে হবে। এখান থেকে এতটা চলো হয়ে গেছে। এবার এই ওয়ালটা Let's go. ওকে, আর একটু কালার নিতে হবে। অলরাইট, এদিকটা ফাঁকা রয়ে গেছে। ফাইনালি আমাদের এতটা রং করা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আবার এটা শেষ হয়ে গেছে। তো এটাকে নিয়ে যাবো, ডাস্টবিনে ফেলে দেবো অ্যান্ড ওয়্যার হাউস থেকে আরেকটা রং নিয়ে আসবো। অলরাইট, তো ফাইনালি আমাদের রুমটা রেনোভেট হয়ে গেছে। এবার যতগুলো ফার্নিচার বা অন্য জিনিসগুলো রয়েছে না, ওগুলো আমাকে অ্যাড করতে হবে এই রুমটার মধ্যে। তো তার আগে এই বালতিটা আমাকে এখান থেকে সরাতে হবে। তো চলো এটাকে আমি রেখে দিয়ে আসি ওয়্যার হাউসের ভিতরে। আমি ওই কম রংটা ওয়্যার হাউসের ভিতরে রেখে দিয়েছি, আর একটা পুরো ভর্তি যে বালতি ছিল না ওটা নিয়ে চলে এসেছি, কারণ বাইরের দিকটাও কালার করতে হবে। বাইরের দিকটা কীরকম একটা হয়ে রয়েছে, তো বাইরের দিকটাতেও আমি কালার করে দেবো। চলো এটা নিয়ে নিয়েছি। এবার বাইরের ওয়ালটা আমাকে পুরোটা কালার করতে হবে। চলো এতটা হয়ে গেছে, এবার এদিকটা আর একটু নিতে হবে অ্যান্ড এবারে পুরোটা হয়ে যাবে। Let's go. আমাদের একটা রুম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মানে কালার করাটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ভিতরের জিনিসগুলো আমাকে দিতে হবে। এটাকে আবার আমি ওয়্যার হাউসের ভিতরে রেখে দিই। এবার আমাকে দেখতে হবে রুমটার ভিতরে কী কী জিনিস অ্যাড করলে তবে আমি রুমটা ভাড়ায় দিতে পারবো। তো সেটা আমাকে এখান থেকে চেক করে নিতে হবে। ওকে, তো সব থেকে প্রথম বেড, তারপর দুটো দরজা নিতে হবে, পিলো নিতে হবে, bedsheet, towel, toilet, toilet paper, bathtub, sink, heater, blanket. তো এই জিনিসগুলো আমাকে বাই করতে হবে, তবে গিয়ে আমি একটা রুম রেন্টে দিতে পারবো। বাট তার আগে I think আমার যে যে গ্যাস স্টেশনটা আছে ওটাকে আমি চালু করে দিতে পারবো। গ্যাস স্টেশন চালু করার জন্য আমাকে ফিউল কিছুটা কিনে নিতে হবে। ফিউল অলরেডি আমাদের কাছে রয়েছে, বাট আমি ভাবছি কিছুটা ফিউল কিনে নেবো। তো একশো ডলারের মতো ফিউল আমি বাই করে নিচ্ছি। তো let's go, একশো ডলারের মতো ফিউল বাই করে নিয়েছি। I think এবারে কোনো ট্রাক এসে ফিউলটা ভরে দেবে এখানে। বাট আমাদের গ্যাস স্টেশন গেল কোথায় ভাই? গ্যাস স্টেশন এই যে এখানে রয়েছে আমাদের গ্যাস স্টেশনটা। তো একবার ফিউলটা এসে ভর্তি হয়ে যাক, দেন আমি গ্যাস স্টেশনটা ওপেন করে দেবো। অ্যান্ড এই দেখো ভাই, ফিউলের লরি চলে এসেছে। ওকে, লরিটা তো চলে এসেছে। I think সব থেকে প্রথমে এই কন্টেনারটা ভর্তি করবে অ্যান্ড এই কন্টেনারটাই হলো আমাদের ফিউলের স্টোরেজ। তো এবার দেখি কি করে। অলরাইট, এখান থেকে একটা পাইপ দিয়ে দিয়েছে অ্যান্ড আমাদের এই কন্টেনারটা ভর্তি হচ্ছে। তো ঠিক আছে, এটা ভর্তি হোক, ততক্ষণ আমি রুমের সবকটা জিনিস অর্ডার করে দিই। সব থেকে প্রথমে আমাকে একটা বেড অর্ডার দিতে হবে। বেড তো এখানে অনেক রকমের রয়েছে, বাট এত দামি নিতে গেলে হবে না, কারণ আমাদের কাছে লিমিটেড প্রাইস রয়েছে। তো একটা কম দামের মধ্যে দেখতে হবে, ভাই ফিফটি এইট, এতটা কি খরচা করা ঠিক হবে? মোটামুটি একটা নিয়ে নিলেই হবে। এই যে এই বেডটা দেখতে ভালো লাগছে, ফিফটি এইট ডলারের, fifty eight point ninety nine, মানে বলতে পারো ফিফটি নাইন ডলার। এটা নিয়ে নিলেই হয়। এটা তো একদম নর্মাল বেড। আর এইগুলো দেখে তো কেউ ভাই রুমটা রেন্টেই নেবে না। এইটাও দেখতে ভালো লাগছে, একটু ক্লাসিক টাইপের লুক, বাট এটার থেকে এটা আরও বেটার লাগছে, কারণ এটা হচ্ছে ফর্টি নাইন আর এটা হচ্ছে ফিফটি নাইন, মানে দশ ডলার বেশি। তো এটাই আমি একটা বাই করে নিচ্ছি, অ্যাড টু কার্ট করেছি। তো এটার পরে আমাদেরকে নিতে হবে বেডশিট। তো বেডশিট হোয়াইট কালারের বেস্ট, ঠিক আছে, এটা একটা নিয়ে নিয়েছি। অ্যান্ড তারপর ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট ভাবছি একটু গ্রে টাইপের নেবো। এই দেখো এইটা, তো এটাও একটা নিয়ে নিয়েছি।
Then pillow, pillow white is better, but কালারটা একটু দেখতে হবে। এটা তিরিশ ডলার, এটা ফিফটিন ডলার, এইটা ভালো লাগছে বেশ, তো এটাকে আমি অ্যাড টু কার্ট করে দিয়েছি। এরপরে হয়েছে ডোর। তো ডোর কীরকম নেওয়া যায়? ডোর, এই ডোরটা বেশ ভালো লাগছে, ফর্টি নাইন, ঠিক আছে, এটা একটা নিয়ে নিয়েছি। বাট আরেকটা ডোর আমাদের নিতে হবে বাথরুমের জন্য। তো বাথরুমে এইটা বেশ ভালো লাগছে, এটা এটা সেম প্রাইস, তো এটার থেকে এটা বেটার, ঠিক আছে। নেক্সট ল্যাম্প, ল্যাম্প তো আমাদের কাছে অলরেডি রয়েছে, বাট তবু আমাকে I think নিতে হবে না, নিতে হবে না ভাই, ল্যাম্প রয়েছে অলরেডি, ল্যাম্প নেবো না। এবারে নিতে হবে বাথটাব। বাথটাব ভাই নর্মাল একদম নিলেই ভালো হয়, কারণ অত বাজেট নয় এখন আমাদের। তো এই সেকেন্ডটা আমি নিয়ে নিচ্ছি। চলো এবার নেক্সট কি, এবার হচ্ছে সিঙ্ক। সিঙ্ক আমি ভাবছি এইটা নেবো, বাট এর থেকে অনেক ভালো ভালো আছে, কিন্তু ওটা এখন আমাদের অকাদের বাইরে, তো আমি রাউন্ড সিঙ্কটাই নিয়ে নিচ্ছি। তো let's go next. এবার নিতে হবে টাওয়াল। টাওয়াল তো ভাই এই নর্মালটাই ঠিক আছে, এটাই নিয়ে নিয়েছি। এবার হচ্ছে টয়লেট, বাট টয়লেট সবকটাই অনেক দামি, তো আমি একদম নর্মালটাই নিচ্ছি। দেন হচ্ছে টয়লেট পেপার, নর্মালি ঠিক আছে। এবার হচ্ছে হিটার। হিটারগুলো ভাই থার্টি থ্রি ডলার থেকে স্টার্টিং, তো আমি এটাই নেব, অন্য কিছু আর নেবো না। ওকে, তো আমাদের টোটাল হয়ে গেছে three hundred eighty one dollar. তো এখানে অনেক রকম অপশান রয়েছে যে শিপিংটা কোন গাড়িতে হবে, এখানে আমরা সিলেক্ট করতে পারবো small van, big van and truck. আমাদের জিনিসগুলো যেহেতু অনেকটা, তো এখানে যে গাড়ির সিম্বলটা আছে না, এটা পুরোটা রেড হয়ে গেছে, তো আমি ভাবছি বিগ ভ্যান দেখবো। বিগ ভ্যানেও পুরোটা ফুল হয়ে রয়েছে। বিগ ভ্যান হচ্ছে এটা। I think আমাদের ট্রাকটাই দিতে হবে। এই যে ট্রাক, ট্রাকের মধ্যে ঠিক আছে ভাই। অ্যান্ড এখানে আমরা টাইমটাও সিলেক্ট করতে পারবো, টাইমটা আমরা অনেক ফাস্টও নিতে পারি অ্যান্ড মিডিয়ামও নিতে পারি অ্যান্ড অনেক স্লো নিতে পারি। এখানে টাইম হিসাবে আমাদের ডেলিভারি চার্জ কাটবে, তো ভাবছি আমি মিডিয়ামটা নেবো। তো এটাতেই ফোর থার্টি ওয়ান ডলার হয়ে গেছে। আমাদের টোটাল কত হয়েছিল ভাই? টোটাল হয়েছিল three hundred sixty one dollar. Then ভাই এগুলোর charge, vehicle charge fifty dollar, capacity charge thirty six and টাইমের জন্য টোয়েন্টি ডলার। তো ঠিক আছে, অর্ডার, চলো ফাইনালি অর্ডার করে দিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যে গাড়িটা চলে আসবে। গাড়িটা একবার চলে এলেই আমাদের সব জিনিসগুলো এখানে সাজাতে হবে অ্যান্ড তাড়াতাড়ি রুমটাকে ওপেন করে দিতে হবে। তো ততক্ষণ আমি এদিকের যে নোংরাগুলো পড়ে রয়েছে না, এগুলো একটু পরিষ্কার করে নিই। তো এগুলোকে নিয়ে আমাকে ডাস্টবিনে ফেলতে হবে। অলরাইট, তো ফাইনালি আমাদের ট্রাকটা চলেই এসেছে। এবার আমাকে তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে রুমের মধ্যে সাজাতে হবে। অ্যান্ড এদিকে অনেক ময়লা আমি পরিষ্কার করে দিয়েছি, যেগুলো আমি ডাস্টবিনে তো ফেলিনি, ডাস্টবিনের আশেপাশে ছুড়ে দিচ্ছিলাম, তো এগুলো বাইরেই পড়ে গেছে। এনিওয়েজ ভাই যাচ্ছিসটা কোথায়? আবে দাঁড়া, কত দূরে যাবি, এদিকে রুম আমার। ওকে, এই জায়গাটাই দাঁড়াবে, এটা হলো ডেলিভারি এরিয়া। ওকে, তো ফাইনালি ড্রাইভার নেমে পড়েছে। অ্যান্ড এটাকে ওপেন কর ভাই, কোথায় যাচ্ছিস? I think আমাকেই নামাতে হবে সব কিছু। এই ট্রাকটার ভিতরে যে বেডটা আছে না, আমি ওই বেডটার মধ্যে লিটারালি ঘুমিয়ে পড়েছিলাম, আর দেখো রাত হয়ে গেছে। না মানে এগুলো কি, what the hack, মানে কি বলবো, ট্রাকের ভিতরে বেড ছিল, সেখানে আমি ঘুমিয়ে পড়েছি পিক আপ না করে। আপাতত এগুলোকে আমি এখানে নামিয়ে নিচ্ছি, এক এক করে পরে সাজিয়ে দেবো। ফাইনালি যে কটা জিনিস অর্ডার দিয়েছিলাম সব কটাই আমি ট্রাক থেকে নামিয়ে নিয়েছি। ভাই তুই চলে যা এবার। ওকে, I think আমাকে বন্ধ করতে হবে গেটটা। ঠিক আছে, বন্ধও করে দিচ্ছি। যা ভাই তুই ঘরে যা এবার। এবার আমি এগুলোকে সাজাই এক এক করে। তো সব থেকে প্রথমে আমি বেডটাকে নিয়ে যাবো, বাট কোথায় কুকুর চেঁচাচ্ছে আমি বুঝতে পারছি না। ভাই কেন চেঁচাচ্ছিস বলতো, রাত্রিবেলা ভয় লাগছে আমার। চলো এটাকে আমি এইখানটাতে রাখবো, এই যে ঠিক এইভাবে, যাতে যারা রেন্ট নেবে তারা ভাববে যে এই বেডটার জায়গাটায় শুধু এই রকম টাইলস লাগানো রয়েছে। তো এটাকে আরেকটু সরাবো আমি এদিকে। এবার ঠিক আছে। তো এদিকটা কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, জানি না কেন ভালো লাগছিল ফাঁকা রেখে দিয়েছি। তো নেক্সট কি রয়েছে দেখি, বাট এ যাচ্ছে না কেন? একে তো পে করে দিয়েছি সব কিছু। আমি তো ঘর যা না, আর অন্য কেন যাচ্ছে না? আচ্ছা X to finish, okay finish delivery, ঠিক আছে এবার যা, ফিনিশ করে দিয়েছি কিন্তু, চল ঘর যা। ওকে, তো নেক্সট আমাকে ডোরটা লাগাতে হবে ভাই, ডোর সব থেকে ইম্পর্টেন্ট। ভাই আমি ডোরটা বন্ধ করছি নাকি? এই দরজাটা লাগাবো আমি বাইরের দিকটাতে, তো এইখানটাতে লাগাবো। Let's go, হয়ে গেছে। এবার আমি ওপেন করি ডোরটা, বাট ওপেন না করে আমি পুরোই খুলে নিয়েছি। চলো ফিনিশ হয়ে গেছে, এবার ওপেন করে দিয়েছি। এবার বাকি জিনিসগুলো নিয়ে আসি। ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা নিয়ে গিয়ে বিছানায় রেখে দিই। একটা একটা করে আনতে হচ্ছে আমাকে, সব কটা আনতে পারলে ভালো হতো। তো এটাকে আমি রেখে দিচ্ছি এইখানে। Let's go. বাথটাবটা নিয়ে যাচ্ছি, বাথটাবটা এই দিকটাতে করে রাখবো, এই যে এখানেই হবে এটা। তো নেক্সট দেখি, নেক্সট আমি টয়লেট নিয়ে এসেছি, টয়লেটটা I think এখানে। ওকে, এবার নিয়ে যাচ্ছি হিটারটা। হিটারটা কোথায় লাগাবো বুঝতে পারছি না, এটা মেঝেতে ছাড়া হচ্ছে না, ওয়ালে কোথাও বসছে না। এখানে হিটারটা গাইস কোথায় লাগানো যায়? আমি আপাতত এই জায়গাটায় লাগিয়ে দিচ্ছি আপাতত, এটা আপাতত এখানেই থাক। I think এটা এখানেই লাগিয়ে, এটা হচ্ছে স্ট্যান্ড হিটারের। আমি ভাবছিলাম এটা আমার দাদুর লাঠি, মানে কি বলবো মাইরি। নেক্সট সিঙ্ক, এটা লাগবে এইখানটাতে। ওকে ভাই কি সব আওয়াজ হচ্ছে এগুলো? I think আমার ঘুমিয়ে পড়া উচিত, রাত্রিবেলা জায়গাটা একদমই উচিত না। এটা কি রয়েছে? বেডশিট, এটাকে নিয়ে নিই। আমি এই রুমটা কমপ্লিট করবো, দেন তাড়াতাড়ি গিয়ে ঘুমাবো, কারণ আগের দিনের রাতটা আমি পুরোটা জেগে কাজ করেছি আর আজকেও আমি ঘুমাচ্ছি না। তো এটাকে আমি এখানে রেখে দিচ্ছি বেডশিট, এটাকে বিছিয়ে দিতে হবে না। চলো বেডশিটটা আমি বিছিয়েই দিয়েছি অ্যান্ড এটাকেও বিছিয়ে দিই। ওকে, তো এটা আমি নর্মাল রেখে দিয়েছিলাম, এটাকে আমাকে বিছাতে হতো, তো বিছিয়ে দিয়েছি। এবার হচ্ছে বালিশ, চলো আর কিছু তুলতে পারবো না, একবারে একটাই তুলতে পারছি, বড্ড লেট হচ্ছে এই জন্য। বালিশটাও এখানে রেখে দিই। এবার এটা হচ্ছে টয়লেট পেপার, এটা পুরোটাই নিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে একটা বাথরুমে রাখবো অ্যান্ড বাকিগুলো আমার অফিসের ভিতরে রেখে দেবো। এটা পুরোটাই রাখতে হবে নাকি আমাকে? আমি পুরোটা রাখবো না, এখান থেকে একটা রাখবো।
বাট একটা রাখা যাচ্ছে না, তো এটাকে আমি এইখানে রেখে দিচ্ছি। একটা সিঙ্গেল কি অর্ডার করা যেত না, পুরো বক্স অর্ডার করে দিলাম। এটা রয়েছে টাওয়াল, টাওয়ালটাও নিয়ে গিয়ে বাথরুমে রাখতে হবে। এটা I think open করা যাবে, আমি ওপেন করতে পারছি না। ওপেন কি করে করবো এটা? এই দেখো, এই বক্সটা আমি ওপেন করতে পারবো, ই টু ওপেন। অ্যান্ড এখান থেকে একটা টাওয়ালও আমি নিতে পারবো। এই দেখো, একটা টাওয়াল নিয়ে নিয়েছি। অ্যান্ড এটাকে রাখবো কোথায়? টাওয়ালটা এইখানে রাখা যাবে না, এখানে রাখা যাচ্ছে না। I think টাওয়ালের জন্য একটা আমাকে ওই টুল টাইপের যেটা থাকে না, ওটা অর্ডার করতে হবে। তো এটা যখন আমি বার করতে পারছি, তার মানে টয়লেট পেপার আমি একটা বার করতে পারবো। এই দেখো, তো এটাকে আমি এখানে রাখছি। অ্যান্ড এই পুরো বক্সটাকে নিয়ে গিয়ে রাখবো আমার অফিসের ভিতর। এইখানে না, এইখানে, এইখানটাতে। অ্যান্ড আর একটা যে বক্স রয়েছে ওটাকেও এনে আমার অফিসের ভিতরে রেখে দেবো। তো এটাকেও রাখতে হবে। চলো এটাকেও এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড এবার আমাকে আরেকটা টুল অর্ডার করতে হবে যার উপরে এই জিনিসগুলো রাখা যাবে। অ্যান্ড ওখানে আরেকটা ডোর আছে, ডোরটা আমাকে এনে বাথরুমে লাগাতে হবে। চলো এটাকে এইখানটা লাগাতে হবে। চলো এটা হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আমাদের রুমটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার I think আমি রুমটা ভাড়া দিতে পারবো, বাট তার আগে এইটা আমার একটু ডাউট লাগছে যে এটা নিচে ফেলে রাখলে হবে কিনা। তো একবার আমি দেখি কম্পিউটারে গিয়ে যে এবার রেন্টে দিতে পারবো কিনা। তার আগে রুমটা বন্ধ করে দিই। তো বাইরে থেকে রুমটা কিছুটা এইরকম দেখতে লাগছে। অলরাইট, তো আমাদের একটা রুম রেডি হয়ে গেছে। এই রুমটা আমি রেন্টে দিতে পারবো, বাট প্রাইস নাইন ডলার, এটা তো এখন আমি বুঝতে পারছি না। I think room হিসাবে রুমের প্রাইস অটোমেটিকলি হয়ে যায়। Total bonus nine and total expected revenue nine dollar. আমি বুঝতে পারছি না এটা কী হবে। তো এখন আমি রুমটাকে রেন্টে দিচ্ছি না। তো এখন আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।